নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, West Bengal State University BA first semester supplementary এক্সামিনেশনের suggestion দিচ্ছি, education GE1 DSC1। দেখো অনেকেই আছো একবার ব্যাক পেয়েছো, অনেকে দুবার, তো দুবার ব্যাক হয়ে গেছে, আরেকবার ব্যাক হবে, এটা কিন্তু খুবই খারাপ পরিস্থিতিতে পড়ে যাবে। তো যাই দিয়েছি এগুলো খুব ভালো করে পড়ো, এগুলো পড়লে যতই কঠিন কোশ্চেন হোক তোমরা পাস মার্ক অন্তত তুলতে পারবে। আর যেমন ধরনের কোশ্চেন হয়ে যাচ্ছে সেই ধরনের কোশ্চেন যদি তোমরা পাও হয় যদি এবারে, তাহলে সকল কোশ্চেনই তোমরা কমন পাবে। তাই এই সাজেশানটা খুব ভালোভাবে ফলো করো, এগুলো ভালো করে পড়ো, এগুলো একটাও বাদ দিও না। কারণ দেখো ম্যাক্সিমাম টাইম মনে হয় 5 বছরের মধ্যে তোমাকে এটা কমপ্লিট করতে হবে। 3 বছর তোমার ডিগ্রি, তারপর যারা ব্যাক পেয়েছে তাদের কিন্তু মোট 5 বছরের মধ্যে পেতে হবে। এবার যারা ফার্স্ট সেমিস্টারে ব্যাক হয়েছে তাদের দেখা গেছে যে অন্যান্য সেমিস্টারেও অনেক ব্যাক পেপার রয়েছে, তাই ভালো করে পড়ো আর যাতে ব্যাক না আসে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাজেশনটা দেখতে থাকো।